নাবালিকা নির্যাতনের ঘটনায় সিপিএমের উদ্যোগে 23 নম্বর ওয়ার্ডে দোষী ব্যক্তির শাস্তির দাবিতে ভবানীপুর থানায় ডেপুটেশন। হলদিয়া পৌরসভা 23 নম্বর ওয়ার্ডে নাবালিকা মেয়েকে খাওয়া এবং টাকার প্রলোভন দেখিয়ে ধর্ষণ এবং ওই মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ে। দোষী ব্যক্তির কঠোর শাস্তির দাবিতে ভবানীপুর থানায় ডেপুটেশন দিল সিপিআইএম। শুক্রবার 10ই অক্টোবর সিপিআইএমের পক্ষ থেকে ভবানীপুর থানায় ডেপুটেশন দেওয়া হয়। অবিলম্বে দোষী ব্যক্তির কঠোর শাস্তির দাবি, মেয়েদের নিরাপত্তা একগুচ্ছ দাবি নিয়ে ডেপুটেশন দেয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা সিপিআইএম সম্পাদক নিরঞ্জন সিহি, ছিলেন সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী। রঘুনাথ চক থেকে সুবিশাল মিছিল শুরু হয় ভবানীপুর থানায় ডেপুটেশন দিয়ে কদমতলাতে এসে কর্মীদের উদ্দেশ্যে প্রকাশ্য সমাবেশে বক্তব্য রাখেন। তিনি বলেন, রাজ্যে আরজিকর থেকে পাঁশকুড়া থেকে হলদিয়া সর্বত্র শাসক দল তৃণমূল কংগ্রেসের দ্বারাই মহিলারা লাঞ্ছিত হচ্ছে। সেই সকল লাঞ্ছিত মহিলাদের পাশে এবং যাতে আগামী দিনে কোনো মহিলা এই ধরনের লাঞ্ছিত না হয় তার জন্য প্রতিরোধ বাহিনী গড়ে তোলার আহ্বান জানালেন প্রকাশ্য সমাবেশ থেকে। প্রসঙ্গত, 25শে সেপ্টেম্বর 23 নম্বর ওয়ার্ডে রামপদ মণ্ডলের নামে অভিযোগ দায়ের করেন নির্যাতিতা মহিলার পরিবারের লোকেরা। দীর্ঘ কয়েকদিন পুলিশ অভিযুক্ত রাম মণ্ডলকে আড়াল করে। সূত্রে জানা যায় তাকে গ্রেপ্তার করেনি। অবশেষে বিরোধীদের ডেপুটেশনের ফলেই অপরাধীকে গ্রেপ্তার করে এবং বর্তমানে তিনি জেল হেফাজতে রয়েছেন।
এরকমই হয়েছে যে এর জন্য একটা ন্যায্য বিচার চাই, ঠিক আছে, ও সাজা চাই যে অমুক লোক আছে কিছু মানে সবাই পাশে তার দাঁড়ানো দরকার যে এই মেয়েটার হচ্ছে, কাল আমার হবে নি, কাল ওর হবে নি, পাশে তো দাঁড়াইতে হবেই তো। আমরা আর একটা বিচার চাই।
এমন বিচার হোক যেন সেটা ফাঁসি হোক, ওকে দেখে যেন পরবর্তী দিনে কারুর না সাহস কুলায় যে সে এই ভুলটা করবে।
না, এইরকম ঘটনা ঘটে যাওয়ার পর মেয়েদেরকে একা ছেড়ে দিয়ে বাড়িতে যাওয়া একটা আশঙ্কা ভোগ করছে।
আমরা তো জানি, মানে জানিনি, যেদিন জানলাম, জানার পর যে এত সব হচ্ছে জানলাম, যে তখনই বললি যে একটা আজ কাল আর আমার হবে না, তার কোনো মানে আছে?
তাহলে কি গরিবের পাশে কেউ দাঁড়ানোর মতো কেউ নেই?
হ্যাঁ, এবার সবাই একটু সহযোগিতা করতে হবে। এবার এরকমই
কি চাইছেন, কি চাইছেন কি এরকম?
তার ফাঁসি হোক, সাজা হোক, যে হোক একটা তো দরকার, দিতেই তো হবে।
আপনার নাম?
না, শিবানী দাস।
করছিল পর্যন্ত এই সবের মধ্যে যে মানুষেরা আজকে মিছিলে অংশ নিয়েছেন তাদের সবাইকে আমরা পার্টির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, সেলাম জানাচ্ছি। এবং রাস্তার দুপাশে অসংখ্য মানুষ যেভাবে এই মিছিলকে কার্যত মনের দিক থেকে সাহায্য করেছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি বেশি কথা বলবো না, যা বলার নিরঞ্জন, ইব্রাহিম, মধুজা বা ইত্যাদি, সায়ন, ওরা বলবে। এটা কি ছাবলামি হচ্ছে?
পশ্চিমবাংলার নাম মর্যাদাটাকে ধ্বংস করা হচ্ছে। কোথায় যাচ্ছে আমাদের রাজ্যটা? একজন মহিলা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, মানুষ আশা করতেই পারে যে মহিলা মুখ্যমন্ত্রী যখন, তাহলে মহিলাদের নিরাপত্তাটা বেশ সুরক্ষিত হবে। তা তো হচ্ছে না। এই তনুশ্রী কি আছে? তনুশ্রী থাকলেও দেশে চলে যেতে পারে, তা তো হচ্ছে না। এটা কি হচ্ছে? 8 বছর থেকে 80 বছর রোজ। এ শুধু অভয়াকাণ্ড না, অভয়াকাণ্ডের পর থেকে শুরু করে পর পর ঘটনা। আপনি কাগজ খুললেই দেখবেন মানুষ আক্রান্ত, যুবক আক্রান্ত, কৃষক আক্রান্ত, শ্রমিক আক্রান্ত, লেখাপড়ার 12টা বেজে গেল, কাজের কোনো ব্যবস্থা নেই। হলদিয়া শিল্পাঞ্চল এত স্বপ্নের, তাকে ধ্বংস করা হচ্ছে। এবং সমস্ত কিছুর ঊর্ধ্বে সন্দেহ নেই, যেভাবে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, এটা মনুষ্য সমাজের কাছে লজ্জার, অপরাধের, এর কোনো বিচার হয় না, বরং তারা প্রশ্রয় পায়। যখন পার্ক স্ট্রিটের ঘটনাটা ঘটে, মুখ্যমন্ত্রী বললেন ছোট ঘটনা, যিনি তদন্ত করলেন তাকে সরিয়ে দিলেন অফিসার। এই থেকে শুরু হলো, তারও আগে শুরু হয়েছিল। এখানে একটা ভবানীপুর থানা আছে, কলকাতাতে একটা ভবানীপুর থানা আছে। ভবানীপুর থানায় গেছিলেন দুষ্কৃতীদের নিয়ে আসার জন্য, ছাড়িয়ে মুখ্যমন্ত্রী, পুলিশের মন্ত্রী, পুলিশ বলে কোনো পদার্থ তারপরে আর থাকে? কার্যত এখন পশ্চিমবাংলায় পুলিশ হচ্ছে মানুষের, আমার আপনার ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় লাইসেন্স প্রাপ্ত গুন্ডা বাহিনীতে পরিণত হয়েছে আমাদের রাজ্যের পুলিশ। এর চাইতে বড় অপরাধ আর কোনো কিছু হতে পারে না। কোথায় যাবে মানুষ বিচারের জন্য? 13 বছর বয়স মেয়েটা, নাবালিকা, নাবালিকা, তাকেও ছাড়বে না। 8 বছর থেকে 80 বছর কাউকে ছাড়বে না। গরিব বাড়ি, 13 বছর বয়স, তার বাড়ির কান্না শুনে আসুন। যে করেছে সে আবার একেবারে বড় দিদির ভক্ত, দিদির লোক, তৃণমূলের নেতা। তাতে 7 খুন মাফ হয়ে যাবে, শুধু একটা থানায় নিয়ে গেলেই হয়ে গেল। তারপর কদিন পরে উঠতে যাচ্ছে সে বিপজ্জনক, মানে বিপদগ্রস্ত, বিপদগ্রস্ত। কি হবে ওই মেয়েটির? কে তার ভবিষ্যৎকে রক্ষা করবে? এ দায়িত্ব কার? ওই পাষণ্ড, এই অপরাধ কে করেছে, তার পিছনে যারা আছে, রাজ্যের শাসক প্রশাসন, তাদের ভক্ত, তাদের নেতা ছাড়া হবে না। থানায় পারলে আমরা এই কথাটা জানাবার জন্য আজ এসেছি। এই বৃষ্টির মধ্যেও এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না, অপেক্ষায় থাকুন। এই বিচার আদায় করে এই হলদিয়ার মাঠেই আমরা শেষে কথা জানিয়ে যাব, এ কোনোদিন ছাড়তে পারা যায় না। 13 বছর বয়স, পস্কো, বিপদগ্রস্ত মা হতে চলেছে আমি যতটুকু শুনেছি, ঝুঁকিপূর্ণ মা, কি একটা ইংরেজিতে যেন বলে high risk mother, high risk mother, ঝুঁকিপূর্ণ মা, তাকে বাঁচাতে হবে, তাকে রক্ষা করতে হবে। আর যে সন্তানটা পেটের মধ্যে রয়েছে, ওই পাষণ্ডের সন্তান হলেও অপরাধ তো ওই সন্তানটার নয়, যে সন্তান এখনো ভূমিষ্ঠ হয়নি। ওরা বোধহয় হোমে পাঠিয়ে দিয়েছে, কিন্তু শুধু হোমে পাঠালে হবে, হোমে পাঠিয়ে হাই রিস্ক মাদার, তার মতন করে কি দেখা হচ্ছে? তার মতন করে কি সঙ্গে স্বাস্থ্যকর্মী দেয়া আছে? কিন্তু বিপদের সময়, ঝুঁকির সময়, ফলে তাকে রক্ষা করতে হবে। ওই মা মানে 13 বছর বয়সের নাবালিকা, যাকে লোভের শিকার করেছে, যে সেই কারণে ঝুঁকিপূর্ণ হয়েছে, সে সেই কারণে ঝুঁকিপূর্ণ অবস্থায় সন্তান ধারণ করে আছে। ওই মা অথবা সন্তান, অপরাধ তাদের না, অপরাধ পাষণ্ডের। ওই মাকে রক্ষা করতে হবে, সন্তানকে রক্ষা করতে হবে, এবং এই অপরাধ যে করেছে তাকে সারা জীবন জেলের কুঠুরির মধ্যে রেখে দেবার ব্যবস্থা করতে হবে, তাকে ছাড় দেওয়া যায় না। এই নির্দিষ্ট কথা আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার। ওই পরিবার, তার ভরণ পোষণের দায়িত্ব কে নেবে সারা জীবন? এই কিছু হলো, কোর্ট কাচারি হলো, দুদিন ধরে নিয়ে আসলাম, তারপর 4 দিন ছেড়ে দিলাম, যা খুশি হোক না। এটা আমাদের গোটা সমাজের ব্যাপার, এটা কোনো রাজনীতি, কোনো দল, কোনো কিছুর ব্যাপার নয়। আমি সবার কাছে আবেদন করব, এটা আমাদের সমাজের ব্যাপার। ওই শিশুকে রক্ষা করা, ওই মাকে রক্ষা করা, ওই নাবালিকাকে রক্ষা করা, সারা জীবনে তাদের অপরাধ যে ঘটিয়েছে তার যেমন জেলে থাকতে হবে, তেমন ওই পরিবারটাকে রক্ষা করার ব্যবস্থা করতে হবে। এই লড়াইটা সেই কারণেই চলবেই, এবং সেই কারণেই ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে মায়েরা যারা এসেছেন, লোকেরা যারা এসেছেন, একটাই শপথ, এই জিনিস আমরা কখনো ছেড়ে দিতে পারি না। নরপশু, পিশাচ, পাষণ্ড, তারা এই সমাজ জীবনে মাথা উঁচু করে চলবে, আর নিরপরাধ ভদ্রলোক, সাধারণ মানুষ মাথা নিচু করে চলবে। এই ব্যবস্থা আমরা কখনো করতে দিতে পারি না। তার মতন করেই আপনারা সবাই চলবেন, এই আবেদন নিয়েই আমাদের আশা, এবং এই আবেদন নিয়েই আমাদের এখানে যারা আছেন তারা ইতিমধ্যে থানায় গেছেন।
বলবেন, ওরা কি করবেন আমি জানি না। তারপর শুনে রাখুন, কোর্টের দ্বারে হাজির হবার সমস্ত ব্যবস্থা আমরা করব। ওই পরিবারের কাছে এই কথা দিন, হলদিয়ার মানুষের কাছে এই একই রকমের কথা দিয়ে আমার কথা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, কিন্তু লড়াইয়ের প্রস্তুতি নিয়েই আমাদের চলতে হবে। ইনকেলাব জিন্দাবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।